একেবারেই অনাকাঙ্ক্ষিতভাবে মানে হঠাৎ করেই এভাবে যে আমার চোখের সামনে এই জিনিসটা পড়ে যাবে আমি ভাবতেও পারিনি। আ- আমরা ঝিনাইদহ জোহান পার্কে বেড়াতে গেছিলাম। আর যেই জায়গাটা আমাদের রান্নার জন্য বা খাওয়া-দাওয়ার জন্য সিলেক্ট করা হয়েছিল, সেখানে অনেকগুলো হরিতকী এবং বহেরার গাছ। আ হরিতকী এবং বহেরা আমার খুবই প্রয়োজনীয় একটা জিনিস যেটা দিয়ে আমি হার্বাল তেল তৈরি করি, প্রোটিন প্যাক তৈরি করি। উম- কিন্তু ওইখানে যে আমি ওই গাছটা চিনিও না। কিন্তু নিচে দেখছি অনেক ভেটুলের মতো পড়ে আছে। তো আমি ভাবছি জিনিসটা কি? তারপরে আমি ভা- তুলে ভালো করে দেখি যে এটা হরিতকী এবং বহেরা। তারপরে আর কি যেই কাজ সেই বলা। আমি আমার ছেলেকে লাগিয়ে দিলাম সেগুলো কুড়ানোর জন্য। আর কুড়াতে, কুড়াতে কিন্তু অনেকগুলো আমি পেয়ে গেছি। প্রায় দুই কেজির মতো হরিতকী এবং বহেরা পেয়েছি, কাঠবাদাম পেয়েছি। তো সেগুলো তো আমি বাড়িতে নিয়ে আসলাম।